অনেক সময় আমরা জিন রোগীর চিকিৎসা করি, কিন্তু দেখা যায় জিন আমাদের চিকিৎসাকে কেটে আবার রোগীর শরীরে চলে আসে। এমতো অবস্থা যদি আমরা পড়ি তাহলে আমাদের কি করণীয়? অনেকেই এই প্রশ্নটি আমাদের কাছে করে থাকেন। সুতরাং আজকে আমি মনে করি আপনাদের জন্য এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনি যখন জিন রোগের চিকিৎসা করবেন, অনেক সময় এমন কিছু দুষ্ট জিন থাকে যারা আপনার তদবিরকে মানবে না, না মেনে আবার রোগীর শরীরে জিন চলে আস আসবে, অর্থাৎ সে যে কোনোভাবে রোগীর শরীরে চলে আসে, তখন আপনি একটা পেরেশানিতে পড়ে যান। আবার অনেক সময় আপনি রোগীর শরীর বন্ধ করে দেন, বন্ধ করার পরেও জিন ওই বন্ধকে কেটে আবার রোগীর শরীরে চলে আসে, তখন আপনি আরেকটা পেরেশানিতে পড়ে যান। তো এমত অবস্থায় আপনি কি করবেন, মানে দিশা পান না। তো এমত অবস্থায় আপনার করণীয় হচ্ছে, আপনি যদি আপনার পক্ষে সম্ভব হয়, যদি আপনি তরিকা মতো তদবির করার পরেও জিন আপনার কাজকে কেটে আবার রোগীর শরীরে চলে আসে, তাহলে ওই অবস্থায় আপনি কুফরি কালাম দিয়ে কিছু একটা করার চেষ্টা করবেন। কুফরি কালাম দিয়ে যদি আপনি কুফরি কোনো কিছু করেন তাহলে ওই তদবির বা ওই টোটকা জিন কখনোই কাটতে পারবে না। আরেকটা কথা মাথায় রাখবেন, যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে জিনকে বোতল ভরে ফেলবেন। স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন, আমরা যেভাবে বোতল ভরি এভাবে বোতল ভরে ফেলবেন। কিভাবে জিন বোতল ভরতে হয় এবং কোন নিয়মে জিনকে বোতল ভরবেন এই সম্পর্কে আমি আরেকটি ভিডিও আপলোড করব। যদি ওই ভিডিওটি পেতে হয় আপনারা, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, শীঘ্রই এই ভিডিওটি আপনাদের মাঝে আসবে। আর যদি কেউ শিখতে চান এই বিষয়টি, স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বিষয়টি শিখে নেবেন। এই জন্য বলছি, যদি দেখেন যে জিন আপনার কোনো তদবির না মানে, কেটে আবার রোগীর শরীরে চলে আসে, শরীর বন্ধের তাবিজ দিলে ওটা কেটে আবার রোগীর শরীরে চলে আসে, তাহলে কুফরি কালামের মাধ্যমে কোনো একটা কিছু করার চেষ্টা করবেন। অথবা সরাসরি জিনকে এভাবে যেভাবে স্ক্রিনে আমি দিয়েছিলাম ওভাবে বোতল ভরে ফেলবেন, বাস জিনের খেলা শেষ, আপনার রোগীকে আর কোনো ডিস্টার্ব করতে পারবে না জিন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, মেনে চলবেন বা কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে ফোন দিয়ে বুঝে নেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।